রাজনৈতিক পট পরিবর্তন সহ বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যেও দেশের পণ্য রপ্তানি এখন পর্যন্ত ইতিবাচক ধারায় রয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম দশ মাসে জুলাই থেকে এপ্রিল চার হাজার একুশ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। এ রপ্তানি গত অর্থবছরের একই সময়ের তুলনায় নয় দশমিক আট তিন শতাংশ বেশি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জুলাই থেকে মার্চ পর্যন্ত তৈরি পোশাক খাত থেকে তিরিশ দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলার রপ্তানি আয় হয়েছে, যা আগের বছরের তুলনায় দশ দশমিক আট চার বেশি। শুধু মার্চ মাসেই তিন দশমিক চার পাঁচ বিলিয়ন ডলার আয় হয়েছে, যেখানে প্রবৃদ্ধির হার বারো দশমিক চার শূন্য পার্সেন্ট। এই খাত বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান উৎস হিসেবে আগের মতোই শীর্ষ অবস্থান ধরে রেখেছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের সবচেয়ে বড় একক রপ্তানি বাজার, যেখানে গত অর্থবছরে সতেরো পার্সেন্ট রপ্তানি গেছে এবং এর সাতাশি পার্সেন্ট ছিল পোশাক। দুই হাজার চব্বিশ সালের মোট রপ্তানি সাত দশমিক তিন চার বিলিয়ন ডলার, অর্থাৎ মাসে গড়ে একষট্টি কোটি ডলার। দুই হাজার পঁচিশ সালে তা বেড়ে হয়েছে মাসে গড়ে চুয়াত্তর কোটি ডলার। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতে ছাব্বিশ দশমিক ছয় চার শতাংশ বেড়ে দাঁড়িয়েছে দুই দশমিক দুই দুই বিলিয়ন ডলার, যা দেশীয় মুদ্রায় প্রায় সাতাইশ হাজার চুরাশি কোটি টাকা। ওটেক্সা ও বিজিএম এর তথ্য মতে এই সময় বাংলাদেশের যুক্তরাষ্ট্রের বাজারে সবচেয়ে দ্রুত বর্ধনশীল রপ্তানিকারক দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে। যদিও প্রবৃদ্ধির হারে শীর্ষে, তবে পরিমাণের দিক থেকে Bangladesh তৃতীয় স্থানে রয়েছে। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মার্চে রপ্তানি হয়েছে সাতশো তেত্রিশ দশমিক নয় আট মিলিয়ন স্কোয়ার মিটার এবং দুই দশমিক দুই তিন বিলিয়ন ডলারের পোশাক, যেখানে দুই হাজার চব্বিশ সালের একই সময়ে ছিল পাঁচশো ছিয়াশি দশমিক শূন্য চার মিলিয়ন স্কোয়ার মিটার এবং এক দশমিক সাত পাঁচ ছয় বিলিয়ন ডলার। এই সময় যুক্তরাষ্ট্রের বিভিন্ন দেশ থেকে মোট পোশাক আমদানি দশ দশমিক নয় পাঁচ পার্সেন্ট বেড়ে দাঁড়িয়েছে বিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলারে। বাজার পুনরুদ্ধার এবং সম্ভাব্য ট্যারিফ বৃদ্ধির আগে অগ্রিম পণ্য সংগ্রহ এই বৃদ্ধির মূল কারণ। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মার্চ প্রান্তিকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাকের রপ্তানির প্রবৃদ্ধি ছিল ভারতের বিশ দশমিক শূন্য চার পার্সেন্ট, ইন্দোনেশিয়ার বিশ পার্সেন্ট, পাকিস্তানের সতেরো দশমিক পাঁচ এক পার্সেন্ট, ভিয়েতনামের তেরো দশমিক নয় আট পার্সেন্ট এবং চীনের চার দশমিক এক এক পার্সেন্টের তুলনায় বেশি। এদিকে ভিয়েতনামের চীনকে ছাড়িয়ে তিন দশমিক আট সাত বিলিয়ন ডলারে পৌঁছেছে। তবে প্রবৃদ্ধির হারে Bangladesh সবার উপরে। যুক্তরাষ্ট্রে পোশাক আমদানি বেড়েছে এগারো শতাংশ, যেখানে বাংলাদেশের রপ্তানি বৃদ্ধির হার তার দ্বিগুণেরও বেশি। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে চীনের রপ্তানি তেরো দশমিক সাত দুই পার্সেন্ট বেড়ে এক দশমিক ছয় বিলিয়ন ডলারে পৌঁছেছিল। এই প্রবৃদ্ধি ধীর। এর তুলনায় ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ভারত, কম্বোডিয়া ও পাকিস্তানে যথাক্রমে উনিশ দশমিক নয় পার্সেন্ট, একচল্লিশ দশমিক সাত পার্সেন্ট, তেত্রিশ দশমিক ছয় চার পার্সেন্ট, উনিশ দশমিক নয় পাঁচ পার্সেন্ট এবং একচল্লিশ দশমিক সাত পার্সেন্ট প্রবৃদ্ধি অর্জন করেছে। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন ক্রেতারা এখন চীনের পরিবর্তে বিকল্প উৎস যেমন Bangladesh, ইন্দোনেশিয়া, পাকিস্তান, ভিয়েতনাম ও কম্বোডিয়ার মতো দিকে ঝুঁকছেন, কারণ প্রতিযোগিতামূলক মূল্য, টেকসই উৎপাদন ও ভূরাজনৈতিক সুবিধা। বাংলাদেশের তৈরি পোশাকের গুণমান ও প্রতিযোগিতামূলক দাম বিশ্ববাজারে এখন শক্ত অবস্থানে রয়েছে। বিশেষ করে পরিবেশ বান্ধব ও টেকসই উৎপাদনে আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। সরকারের সহায়তা এবং শিল্পের উন্নয়ন Bangladesh এর পোশাক রপ্তানির বৈশ্বিক প্রতিযোগিতামূলক সক্ষমতা আরও বাড়তে সহায়তা করবে। বিশ্ব অর্থনীতির চ্যালেঞ্জ সত্ত্বেও প্রতিযোগিতামূলক মূল্য, উৎপাদন সক্ষমতা এবং টেকসই উৎপাদনের প্রতিশ্রুতি Bangladesh কে এগিয়ে রাখছে। রপ্তানিকারকদের মতে, অভ্যন্তরীণ সমস্যার সমাধান ও নীতিগত সহায়তা পেলে Bangladesh যুক্তরাষ্ট্র চীন ট্যারিফ যুদ্ধ থেকে লাভবান হতে পারে। যুক্তরাষ্ট্র অর্ডার বাড়ছে, বিশেষ করে ম্যান মেড ফাইবারের কারণে। তবে জ্বালানি সংকট, উচ্চ উৎপাদন খরচ ও ব্যাংক সুদের হার সমস্যাগুলো সমাধান না হলে সুযোগ পুরোপুরি কাজে লাগানো কঠিন। মার্চ পর্যন্ত রপ্তানি স্থিতিশীল থাকলেও এপ্রিলের শুরুতে trump প্রশাসনের সাতান্নটি দেশের উপরে পাল্টা শুল্ক আরোপের খবরে রপ্তানিকারকদের মধ্যে উদ্বেগ তৈরি হয়। কেউ কেউ মনে করছেন, ভারতের ছাব্বিশ পার্সেন্ট ও পাকিস্তানের উনত্রিশ পার্সেন্টের তুলনায় Bangladesh এর উপর সাঁইত্রিশ পার্সেন্ট ট্যারিফ প্রতিযোগিতায় পিছিয়ে দিতে পারে। দুই হাজার চব্বিশ সালে Bangladesh এর তৈরি পোশাক রপ্তানির আয় সাত দশমিক তিন চার বিলিয়ন ডলারে পৌঁছালেও দুই হাজার বাইশ সালের সর্বোচ্চ নয় দশমিক সাত তিন বিলিয়নের তুলনায় তা কম এবং মার্কেট শেয়ার কমে নয় দশমিক দুই ছয় পার্সেন্টে নেমে এসেছে। এদিকে অন্যান্য দেশের রপ্তানি বাজারে প্রতিযোগিতায় Bangladesh এর অবস্থান চ্যালেঞ্জের মুখে। বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধ শুরু হলে রপ্তানিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কেউ মনে করেন, ভিয়েতনামের প্রবৃদ্ধি ট্যারিফের কারণে ব্যাহত হতে পারে। আবার ভারতের কম দামে পণ্য রপ্তানি Bangladesh এর জন্য বড় চ্যালেঞ্জ। প্রযুক্তি, টেকসইতা এবং বাস্তবসম্মত নীতির সমন্বয়ে যুক্তরাষ্ট্রে Bangladesh এর পোশাক রপ্তানির নতুন সম্ভাবনার দোরগোড়ায়। নতুন বাজারে নতুন চ্যালেঞ্জ, তবুও লক্ষ্য একটাই, মেড ইন Bangladesh কে বিশ্ববাজারে আরও শক্ত অবস্থানে নেওয়া।